আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই Banglar Ranna with serina চ্যানেলে। দেখুন, আমি আজকে দেড় কেজি ওজনের একটা হাঁস আমি রান্না করব। এই হাঁসটা আমার মা কুটে বেছে আমাকে পাঠিয়ে দিয়েছে। দেখেন এত সুন্দর হাঁসটা ছিল, একটাও কি বলবো বন্ধুরা, একটাও পশম ছিল না গায়ে। মানে পশম বলতে যে খোঁটা থাকে না, ওই খোঁটার কথা আমি বলছি। তো আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে আমি একসঙ্গে আমি তাড়াতাড়ি রান্নার জন্য একসঙ্গে আমি মানে আদা, রসুন, এলাচ, ডালচিনি, লবঙ্গ, জিরে, মরিচ একসঙ্গে আমি বেটে নিয়েছি। বেটে নিয়ে মিশ্রণটা আমি মানে তেলের পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়ে তার ভিতরে দিয়ে কষিয়ে নিয়ে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আমি বেশি আদা রসুনটা পুড়িয়ে কষিয়ে নিইনি, কেন যেহেতু ওই রান্নাটা খেলে খুবই সমস্যা হয়, এই হালকাভাবে রান্না করে খেলে অতটা অসুবিধাও হয় না। আর দেখুন মানে রান্নাটা খুবই সুন্দর, তে এখনই তাই এত চর্বি ছিল হাঁসটা, এখনই তাই চর্বি উঠে যাচ্ছে। আর যেগুলো দিতে হয় বন্ধুরা জানেন তো আপনারা, নুন, হলুদ, ঝালের গুঁড়ো, মিট মশলার গুঁড়ো। আর কি বলবো বন্ধুরা, আমার বাইরের যে ঝালের গুঁড়োটা, ওই ঝালের গুঁড়োটা ছিল না, ওই জন্য আমি দিতে পারিনি, ওই জন্য কালারটা অত ভালো আসবে না। আমি বাড়ির গুঁড়ো ঝালটাই দিয়েছি। আর তবুও সুন্দর যে গ্রামের যে সুন্দর কালারটা হয়, ওই কালারটা হবে। আর এইভাবে কষিয়ে নেব আমি দশ মিনিট ধরে। এই পানিটা যত সময় না তেল উঠবে এই পানিটা কষে নেব। আর এমনি কিছুটা গলে যাবে এই পানিটাই, মাংসটা ফিফটি পরিমাণে গলে যাবে। মানে খুবই সুন্দর রান্না হবে, আপনারা দেখতে থাকবেন। আর এইভাবে রান্না করলে কিন্তু সবাই খেতে পারেন, বাড়ি অসুস্থ লোক থাকলেও তিনি খেতে পারবেন, কোনো অসুবিধে নেই। দেখেন বন্ধুরা তেল উঠে গেছে, দেখেছেন রান্নাটা কত সুন্দর হয়ে গেছে। এমনি আমার মাংসটা কিন্তু মানে কতটা পানি বেরিয়েছে, ধুয়ে পারে দিয়েছি তো মাংসটা, ওই জন্য অনেকটাই পানি বেরিয়েছে বন্ধুরা। এই পানিটাই আমার ফিফটি পার্সেন্ট গলে যাবে। আমি আর একটু অল্প করে পানি দিয়ে কষে নেব বন্ধুরা। আর দেখুন মানে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, কোনো হাঁসের মাংস এই গরমের দিনে খাবেন তো কোনো অগুণ হবে না। যত অনেক মশলা দিয়ে কষিয়ে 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 রান্না করবেন, আপনি খেলে এত এত পরিমাণে শরীরে কষ্ট হবে কি বলবো। কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখবেন একদম কোনো কষ্ট হবে না, গ্যারান্টি দিতে পারি আমি, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। এইভাবে আপনারা যদি রান্না করে খান কোনোই কষ্ট হবে না। এমনি ডাক্তারবাবুরা বলছে যে মাংস যত খাবেন কোনো অসুবিধে নেই, কিন্তু কড়া পাকভাবে মশলা দিয়ে, অনেক অনেক মশলা দিয়ে খাবেন না, খেলে অসুবিধা। কিন্তু যেহেতু আপনারা ভাববেন হয়তো হ্যাঁ হাঁসের মাংসে এত কম মশলা, না না এত কম না, আমি সব মশলাই দিয়েছি। তেলের ভিতরে একটু সমস্ত এলাচ টেলাচগুলো সব একসঙ্গে বেটে দিয়েছি, তো মশলা যে কম কম দিয়েছি তা না। অনেকে হয়তো এছাড়াও আরও একটু বেশি মশলা দিতেন, আমি একটু এলাচের গুঁড়ো, আবার ফের একটু মরিচের গুঁড়ো দিয়ে আর একটু কটা কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করছি। এই পানিটা মরে গেলে আমি একেবারে আর একটু পানি দেবো। পানি দিয়ে এই পানিটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে দেখব আমি পুরো মাংসটা আমার গলে যাবে, একদম এত সুন্দরভাবে গলে যাবে, কি বলবো আপনাদের। বন্ধুরা, আল্লাহ হাফেজ।